পারিবারিক জীবন, ন্যায় বিচার আর ইবাদত, এই বিষয়গুলো নিয়ে পবিত্র কোরআনের সূরা আল বাকারার কিছু আয়াতে কিন্তু দারুণ কিছু নির্দেশনা দেওয়া আছে। তো চলুন আজ সেই গভীর বিষয়গুলো নিয়ে একটু কথা বলা যাক। আলোচনার শুরুতেই দেখুন মূল উৎসের উদ্দেশ্যটা কি দারুণভাবে পরিষ্কার করে দেওয়া হয়েছে। মানে এই নির্দেশনাগুলো এত সহজ আর স্পষ্টভাবে দেওয়া হয়েছে যাতে যে কেউই বিষয়টা ভালোভাবে বুঝতে পারে। এটা আসলে জ্ঞান আর স্বচ্ছতার দিকে একটা আমন্ত্রণ। তো আজকের আলোচনাকে আমরা মোট ৫টা ভাগে ভাগ করেছি। প্রথমে দেখব মা ও শিশুর অধিকার, তারপর বিধবাদের বিধান, তালাকের নীতিমালা, বিচ্ছেদের পরেও সহানুভূতির গুরুত্ব, আর সবশেষে থাকবে আল্লাহর স্মরণ ও ভয় নিয়ে কথা। তাহলে চলুন শুরু করা যাক প্রথম বিষয়টা দিয়ে, মা ও শিশুর অধিকার। এখানে আমরা দেখব কিভাবে পরবর্তী প্রজন্মকে ভালোভাবে গড়ে তোলার জন্য মা আর শিশুর সম্পর্ক এবং তাদের অধিকারকে সুরক্ষা দেওয়া হয়েছে। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরা হয়েছে, যে মায়েরা চান তাদের সন্তানদের বুকের দুধ খাওয়ানোর সময়টা পুরোপুরি পূর্ণ করতে, তাদের জন্য কিন্তু পুরো ২ বছর সময় দেওয়ার কথা বলা হয়েছে। শিশুর সবথেকে ভালো পুষ্টি আর বিকাশের জন্য এই সময়টা খুবই জরুরি। এই স্লাইডটা কিন্তু খুব ইন্টারেস্টিং, কারণ এখানে দায়িত্বের একটা অসাধারণ ভারসাম্যের কথা বলা হচ্ছে। একদিকে যেমন বাবার দায়িত্ব হল মা ও সন্তানের জন্য সম্মানজনকভাবে ভরণপোষণ আর পোশাকের ব্যবস্থা করা, ঠিক তেমনি মূল নীতিটা হল কারো উপরেই তার সাধ্যের বাইরে কোনো বোঝা চাপানো যাবে না। মানে মূল লক্ষ্যটা হল সন্তানের কারণে যেন মা বা বাবা কাউকেই অকারণে বা অন্যায্যভাবে কষ্ট পেতে না হয়। কি দারুণ একটা ভারসাম্য, তাই না? আবার দেখুন, এখানে পারস্পরিক সম্মতির ওপর কি পরিমাণ জোর দেয়া হয়েছে। শিশুর দুধ ছাড়ানোর মতো বড় সিদ্ধান্ত বা ধরুন কোনো ধাত্রী নিয়োগের বিষয়, এগুলো বাবা মায়ের আলোচনার মাধ্যমেই ঠিক করতে বলা হয়েছে। তবে হ্যাঁ, একটা শর্ত আছে, সব ধরনের লেনদেন হতে হবে একদম ন্যায্য। এই ব্যাপারটা কিন্তু বারবার মনে করিয়ে দেওয়া হচ্ছে যে আমরা যাই করি না কেন সবকিছুই কিন্তু সৃষ্টিকর্তা দেখছেন। এটা আমাদের সব কাজকে, বিশেষ করে পারিবারিক বিষয়গুলোকে একটা উঁচু নৈতিকতার মাপকাঠিতে বেঁধে দেয়। আচ্ছা, এবার আসা যাক আমাদের দ্বিতীয় পর্বে। এখানে আমরা দেখব বিধবাদের মর্যাদা আর তাদের শোকের সময়টাতে কিভাবে সুরক্ষা দেওয়া হয়েছে, সেই বিষয়ে কি কি নির্দেশনা রয়েছে। এই টাইমলাইনটা দেখলে পুরো ব্যাপারটা খুব সহজে বোঝা যায়। স্বামীর মৃত্যুর পর একজন বিধবা আবার বিয়ে করার আগে একটা নির্দিষ্ট সময়ে অপেক্ষা করবেন, আর সেই সময়টা হল ৪ মাস ১০ দিন। এই সময়টা শেষ হলেই তিনি নতুন করে বিয়ে করতে পারবেন। এই যে অপেক্ষার সময়টা, এটাকে বলা হয় ইদ্দত। ইদ্দতের সময়টাতে একজন বিধবা নতুন কোনো বিয়ের চুক্তিতে যেতে পারবেন না। আসলে এই সময়টা শোক পালন, মানসিকভাবে নিজেকে গুছিয়ে নেওয়া আর ভবিষ্যতের যে কোনো জটিলতা এড়ানোর জন্যে রাখা হয়েছে। ইদ্দতের সময়টাতে কিছু নিয়মকানুনও আছে, যেমন এই সময়ে গোপনে কোনো বিয়ের কথা দেওয়া যাবে না, হ্যাঁ, পরোক্ষভাবে প্রস্তাব বা নিজের ইচ্ছার কথা জানানো যেতে পারে, তবে সবচেয়ে জরুরি হল কথাবার্তা হতে হবে সম্মানজনক। আর বিয়ের চূড়ান্ত চুক্তিটা হবে ইদ্দতের সময় শেষ হওয়ার পরেই। এটা বিধবাদের জন্য একটা বিরাট আর্থিক আর সামাজিক সুরক্ষার ব্যবস্থা। খেয়াল করে দেখুন, স্বামীর মৃত্যুর পর তার রেখে যাওয়া সম্পত্তি থেকে একজন বিধবা পুরো এক বছর ভরণপোষণ আর থাকার অধিকার রাখেন। অবশ্য তিনি যদি নিজে থেকে চলে যেতে চান, সেটা তার ইচ্ছে। এবার আমরা আলোচনার তৃতীয় পর্বে চলে এসেছি। বিচ্ছেদের মতো একটা কঠিন সময়েও কিভাবে ন্যায় বিচার আর আর্থিক বিষয়গুলো ঠিকঠাকভাবে সামলানোর কথা বলা হয়েছে, চলুন সেটা দেখি। এই টেবিলটা দেখুন। বিয়ের সম্পর্ক পূর্ণ হওয়ার আগেই যদি তালাক হয়, সেক্ষেত্রে আর্থিক দায়িত্বটা কি হবে তা খুব সহজ করে বলা আছে। যদি মোহরানা ঠিক করা না থাকে, তাহলে স্বামীকে একটা উপযুক্ত উপহার দিতে হবে। আর যদি মোহরানা আগে থেকেই ঠিক করা থাকে, তাহলে যা ঠিক হয়েছিল তার অর্ধেকটা দিতে হবে। আর এটা একটা সার্বজনীন নীতি। পরিস্থিতি যাই হোক না কেন, সব তালাকপ্রাপ্তা নারীর জন্য ন্যায্য ভরণ পোষণের অধিকার আছে। আর বলা হচ্ছে এটা সৎ ও আল্লাহভীরু মানুষদের জন্য একটা দায়িত্ব। এখনকার পর্বটা হয়তো ছোট, কিন্তু এর বার্তাটা খুবই শক্তিশালী। এটা আমাদের শুধু আইনি দায়িত্বের কথা বলছে না, বরং তার চেয়েও বড় একটা নৈতিকতার দিকে ডাকছে। এই কথাটা একবার ভাবুন তো, একে অপরের প্রতি দয়া ও সহৃদয়তা দেখাতে ভুলো না। মানে আইনি সব প্রক্রিয়া শেষ হয়ে গেলেও নিজেদের মধ্যে উদারতা আর ভালো ব্যবহারটা যেন হারিয়ে না যায়। সম্পর্ক হয়তো শেষ হয়ে যাচ্ছে, কিন্তু মানবিকতাটা যেন টিকে থাকে, এটাই মূল কথা। তো এতক্ষণ ধরে আমরা যে নৈতিক কাঠামোর কথা বললাম, তার ভিত্তিটা কি? এবার আমরা আমাদের শেষ পর্বে সেই আধ্যাত্মিক ভিত্তি নিয়েই কথা বলবো। এখানে দেখুন, নিয়মিত নামাজের উপর, বিশেষ করে মধ্যবর্তী নামাজের উপর খুব জোর দেয়া হয়েছে। এটা আসলে একটা কোর স্পিরিচুয়াল প্র্যাকটিস, যা আমাদের প্রতিদিনের হাজারো ব্যস্ততার মধ্যেও সৃষ্টিকর্তার প্রতি অনুগত থাকতে সাহায্য করে। এই স্লাইডটা প্রার্থনার অ্যাডাপ্টিবিলিটি বা নমনীয়তার একটা দারুণ উদাহরণ। ভয়ের বা বিপদের সময় এমনকি হাঁটতে হাঁটতে বা কোনো বাহনে চড়েও প্রার্থনা করা যাবে। আবার যখন পরিস্থিতি স্বাভাবিক হবে, তখন আগের মতোই নিয়ম মেনে প্রার্থনা করতে বলা হয়েছে। আর আল্লাহ যে জ্ঞান আমাদের দিয়েছেন, তার জন্য তাকে স্মরণ করার কথা বলা হয়েছে। তাহলে পুরো আলোচনাটা থেকে আমরা কি কি মূল নীতি পেলাম? সংক্ষেপে বললে, ন্যায়বিচার, সহানুভূতি আর উদারতা, নিজের সাধ্যমতো দায়িত্ব নেওয়া, একে অপরের সাথে পরামর্শ করা আর সবসময় সৃষ্টিকর্তাকে মনে রাখা। এই সবগুলো মিলেই কিন্তু একটা সুন্দর ও ভারসাম্যপূর্ণ জীবনের কাঠামো তৈরি হয়। দেখুন, আমরা যেখান থেকে শুরু করেছিলাম ঠিক সেখানেই ফিরে এলাম। এই ঐশী নির্দেশনার আসল উদ্দেশ্যই হল সবকিছু সহজ আর পরিষ্কার করে দেওয়া, যাতে মানুষ সহজে বুঝতে পারে এবং সেই অনুযায়ী নিজেদের জীবনটাকে সাজাতে পারে। তাহলে শেষ প্রশ্নটা এটাই, ন্যায় বিচার, সহানুভূতি আর সৃষ্টিকর্তাকে মনে রাখার এই যে চিরন্তন নীতিগুলো, এগুলো আজকের দিনে আমাদের পারিবারিক জীবনে কতটা প্রাসঙ্গিক আর আমরা কিভাবে এগুলোকে কাজে লাগাতে পারি? এটা কিন্তু আমাদের সবার জন্যই একটা গভীর চিন্তার বিষয়।